তো অনেক অপেক্ষার পরে অ্যাট লাস্ট দেখো জিরাফগুলো বেরিয়েছে। এতক্ষণ ওরা এই ঘরের মধ্যে ছিল, অনেকক্ষণ অপেক্ষা করেছি, প্রায় 15-20 মিনিট অপেক্ষা করার পরে ওরা বেরোলো। আর এখানে দেখো প্রচুর বাচ্চারা, এরা স্কুল থেকে হয়তো এসছে জানি না, এরাও খুব এনজয় করছে ওদেরকে দেখে।
আরে ব্রেকফাস্ট করে উঠলো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্রেকফাস্ট করে উঠলো। পিউ বলছে ওরা ব্রেকফাস্ট করছিল। তো দেখো দুজনেই বেরিয়েছে অনেকক্ষণ পর। কই? হ্যাঁ হ্যাঁ, ও এটা ছোট জিরাফ। হ্যালো, বাহ খুব ভালো লাগলো দেখে। এই যে এইটা কিন্তু আমি নিয়ে নেব, কি সুন্দর হয়েছে এটা। দেখি কে দিয়েছে, বল বল।
এটা কে দিয়েছে বলো? বলো বলো।
সানগ্লাসটা একটু পরে দেখা কেমন লাগছে।
এস দিয়েছে।
সানগ্লাসটা একটু পরে দেখা। এস, who is S?
S হয়েছে প্রিয়ার বর।
সানগ্লাসটা একটু পরে দেখা কেমন লাগছে তোকে।
এস হয়েছে প্রিয়ার বর।
বাহ দারুণ লাগছে তো। আর ওইদিকে পিহু আর অনুরাগ। এই অনুরাগ, কবিতা লিখবি? কবিতা লিখবি? হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আর এখন হচ্ছে শীতের মরশুম, আর এই সময় সব বাচ্চাদের স্কুল ছুটি। তো বাচ্চাদের নিয়ে আজকে আমরা বেরিয়ে পড়েছি ইকো পার্কের ভিতরেই কিন্তু harinalay আছে, অনেকে এটা ডিয়ার পার্কও বলে। তো আজকে আমাদের বাচ্চাদেরকে নিয়ে আমরা সেই ডিয়ার পার্কে যাচ্ছি। আর ইকো পার্কে এর আগেও বহুবার এসেছি, কিন্তু harinalay কখনোই আসা হয়নি। তো আমরা আমাদের বারাসাত চাপাডালি মোড় থেকে বাসে করে সোজা কিন্তু চলে আসলাম ইকো পার্কের 4 নাম্বার গেট। তো সেই গেট থেকে নেমে আমরা হেঁটে ওখান থেকে 5 থেকে 10 মিনিটের মধ্যে কিন্তু পৌঁছে যাব harinalay। আর harinalay কি কি আছে সবকিছু তোমাদের সাথে শেয়ার করব, তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। ফ্রেন্ডস, আমরা 4 নম্বর গেট থেকে নেমে এই যে সদল বলে দেখতে পাচ্ছ সবাই একদম ওই যে অনুলগ্নাও, তো সবাই এখন পায়ে হেঁটে আমরা কিন্তু হরিণালয়ের দিকে এগিয়ে যাচ্ছি। কেউ ডিয়ার পার্কও বলে, কেউ হরিণালয়ও বলে। তো এখান থেকে হেঁটে জাস্ট তোমাদের 8 থেকে 10 মিনিট মতন লাগবে। তো আমাদের বেশ ওয়েদারটা ভালোই লাগছে, রোদ ঝলমলে ওয়েদার, শীতকাল। আর সবাই আমরা গুটি গুটি পায়ে হেঁটে হেঁটে এখন এগিয়ে যাচ্ছি হরিণালয়ের দিকে। আর একদম দেখো ঝাঁকানাকা একদম সেজে গুজে চলে এসছে। তো আজকে আমাদের পুরো ফুল ডে প্ল্যান, সবাই বাড়ি থেকে খাবার দাবার করে নিয়ে এসেছে। আর ওটা পিকনিক বলতে পারো ছোটোখাটো। সুমি নিয়ে এসছে পরোটা।
খাবো তখন নয় দেখাস।
হ্যাঁ,
এখন প্রথমেই তুই যদি সবকিছু বলে দিস তাহলে পুরো ভিডিওটা দেখবে কেন?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কেউ দেখবে না।
আমরা সবাই বাড়ি থেকে অনেক কিছু খাবার দাবার করে নিয়ে এসেছি, তোমাদের সবকিছু দেখাবো। তো চলো আলটিমেট আমরা হরিণালয়ে পৌঁছাই, দেন আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো এই যে হরিণালয়ের গেট দেখো, দারুণ। আর প্রচন্ড প্রচন্ড ভিড় বল আজকে সায়নী, যেহেতু সানডে আছে, ছুটির সময়।
হ্যাঁ ভিড় তো হবে, আজকে সানডে, তারপরে তো সব ছুটি,
তো ওই যে টিকিট ওপেনিং টাইম দেখো 9:30 থেকে 5:30 ওপেনিং টাইম।
কত বল না।
আচ্ছা, এখানে 50 টাকা করে টিকিট।
কটা আছে? 50 ভাই।
এখন টিকিট কাটছি আমরা, 50 রুপিস পার হেড। এখানে দেখো প্রচুর ম্যাকাও, পুরোটা কাচের উপরে নেট, ম্যাকাওগুলো দেখা যাচ্ছে, কি সুন্দর লাগছে দেখতে।
এটা খাবি না, ওটা ফেলে দিল।
প্রচুর পাখি আছে এর ভিতরে। এই যে এরিয়াটা দেখছো, এটা পুরোটাই হচ্ছে পাখি, চারিদিক শুধু এখানে বিভিন্ন রকমের পাখি রয়েছে। তা আমরা এই এরিয়াটা এখন ঘুরে অন্য দিকটায় যাব। আর এখানে যেহেতু নেট রয়েছে না, পাখিগুলোকে অত ক্লিয়ারলি ভিডিওতে তোমাদের দেখাতে পারছি না। ভীষণ সুন্দর, ছুটির দিনে বাচ্চাদের কিন্তু বেশ ভালো লাগবে এই জায়গাটা যদি তোমরা নিয়ে আসো বাচ্চাদের। ওই যে জিরাফটা ভিতরে ঢুকে বসে আছে, বাইরেই আসছে না, সবাই ওয়েট করছে এখানে।
এইদিকে বাবা, এইদিকে
এই যে প্রচুর দর্শক জিরাফকে দেখার জন্য।
পুরোটা নিতে পারবি, জুম করে পুরোটা তোল। আর মুন্নি না আসলে আমি কি করবো?
ডাকছে জিরাফকে,
এসছে এসছে। আরে মুন্ডি আসছে না।
না অনুরাগ না, একটু জিরাফটাকে ডাক বাবা, বলে আসো।
জুম করে এই দিক থেকে তোল। এবার তোল, এবার তোল। এই জিরাফ বাইরে আয়।
আরে আয় আয় বাবা, একটু মুখটা দেখি তো।
এখন ছাতা নিয়ে মার
এই যে এখানে সুন্দর একটা জেব্রা, ওই দেখো, ওই যে চারিদিকে সবুজে ঘেরা, তার মাঝখানে এই যে যেহেতু নেট দেওয়া না, ওর জন্য মানে ভিডিওতে ঠিক মতন আসছে না, বাট জেব্রাটা ওই যে যেহেতু রোদ একটু গরম লাগছে জন্য ওরাও একটু মানে যেখানে ছায়া সেই জায়গাতে গিয়ে দাঁড়িয়ে রয়েছে।
নেই, বেরো না।
পিউ দেখতে পেয়েছিস? কই দেখা।
ব্রেকফাস্ট করছে।
ও সবাই ব্রেকফাস্ট করছে, এটা ঠিকই বলেছিস, সব অ্যানিমালস এখন ব্রেকফাস্ট করছে। আরে না না, ওদের গরম লাগছে বলে ওরাই শেডের ওখানে গিয়ে দাঁড়িয়েছে।
খাবার দিচ্ছে, খাবার দিচ্ছে এখন, খাবার টাইম, লাঞ্চ টাইম বা ব্রেকফাস্ট।
আচ্ছা খাবার কিছু ব্রেকফাস্ট ওদের এখন না, ওদের এখন লাঞ্চ টাইমই, 12টা বেজে গেছে। জায়গাটা ভীষণ সুন্দর, দেখো কি সুন্দর হ্যাঙ্গিং করে সব ফুলগুলো রেখেছে, মানে ফুলের গাছগুলো। আর যেহেতু শীতকাল প্রচুর চন্দ্রমল্লিকা দেখো সব হয়ে রয়েছে।
এগুলো এখনো তো ফোটেনি। পুরো হরিণালয়টাই কিন্তু সুন্দর গাছপালা দিয়ে ভরা এবং সুন্দর চারিদিকে দেখো ভীষণ সুন্দর। আর আজকে যেহেতু সানডে, দেখো চারিদিকে বাচ্চাদের ভিড়, বাচ্চাদেরই ভিড়। আর এই যে আমার এতক্ষণ পরে আমার বুনু আসলো। হ্যালো বুনু, সেই বর্ধমান থেকে চলে এসছে। এই এখানে আয় বাবা, এখানে আয়। ক্রোকোডাইল, ও হিপো, পিহু হিপো, ওই যে হিপো দূরে রোদ পোয়াচ্ছে। বাহ, অনুলগ্না হিপো দেখেছিস? ওই যে দূরে শুয়ে আছে, দেখো ওই যে দূরে সব রোদ পোয়াচ্ছে, দেখো ওই যে ক্রোকোডাইল। এই যে সুন্দর বেশ প্রচুর লোক দেখো চারিদিকে। আর ওই যে রোদ পোয়াচ্ছে বাবু একদম মুখ হা করে।
ক্রোকোডাইল না, ওইটা ক্রোকোডাইল।
অ্যাট লাস্ট আমরা কিন্তু আসলাম হরিণালয়ের মেন যেটা হরিণ দেখতে পেয়েছি। ওই দেখো প্রচুর হরিণ, ছোট ছোট হরিণগুলো ওই ঘরের মধ্যে রয়েছে। আর এখানে এক ঝাঁক হরিণ দেখতে কিন্তু দারুণ। শিংগুলো জাস্ট দেখো কত বড় বড় শিং। আর ওরা সব ওই দেখো রোদ পোয়াচ্ছে। শীতকালে সবাই দেখো একসাথে কতগুলো হরিণ, হ্যাঁ দারুণ লাগছে দেখতে। দেখো সব হরিণ। হ্যাঁ একটু কাছে আসলে বেশি ভালো লাগতো, অনেকটা দূরে। আর ওই ঘরের মধ্যে ওই, ও বাবা এখানেও দেখ রোজা, ওইখানে অনেকগুলো, মানে সবাই একটু ছায়াতেই বসে আছে। অ্যাকচুয়ালি শীতকাল হলে কি হবে, আজকে বেশ ভালোই গরম আছে। একদম কাছের থেকে দেখছি এই কুমিরটাকে, দেখো কত বড়, বাপরে ভালো লাগছে তোর, কত বড় ঘুমাচ্ছে।
ওটা বলো। এই ওঠ।
আরে ওঠ একটু,
আরে এলিগে চোখ
এই দেখো।
চোখ খুলেছে।
আরে ও ঘুমাচ্ছিল, ও ঘুমাচ্ছিল।
হ্যাঁ, এটা এলিগেটর। লেজটা কত মোটা দেখেছো?
আরে ওঠ ওঠ ওঠ।
সবাই মানে এই শীতে সব জলের মধ্যে নেই, সবাই ডাঙায় রোদ পোয়াচ্ছে।
আরে ওঠ রে, আরে ওঠ রে পদ্মা।
ও উঠলে আর আমরা জেগে থাকতে পারবো না। থাক, ও ঘুমাক।
ও জেগে গেল।
তো এখন আমরা একটু খাওয়া দাওয়া করব। দেখো প্রচুর মানুষ কিন্তু এখানে পিকনিক মতন করছে। তো সবাই এরকম বাড়ি থেকে বেডশিট নিয়ে এসে, আমরাও নিয়ে এসেছি।
এই এখানটা, ওইখানটা, ওইখানটা
একটু ছাওয়াতে বসবো বাবা।
ছাই।
তো এখানে এখন দেখো সুন্দর এরিয়া, একদম শীতকালে পরিবার নিয়ে বন্ধু বান্ধব নিয়ে এসে একদম পিকনিক করার একদম পারফেক্ট জায়গা। তো আমরা এখন এখানে বসবো, চলে আসো।
এই জায়গাটাও বেশ সুন্দর। তো এই জায়গাটাতে এখন এই যে সায়নী বসেছে।
আমাকে বসিয়েও ভিডিও করছে।
হ্যাঁ করবোই তো, তো তোকে আজকে আমি মানে কি বলবো নায়িকা বানিয়ে দিয়েছি।
তাড়াতাড়ি, আমি এরকম কালো হয়ে যাবো এবার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সরি। তো এখন সায়নী বসে আছে, ছবিটা তুলতে হবে, ছবি তুলে নি। খুব সুন্দর এই জায়গাটা। আর এই এরিয়াটা দেখা, একটা ক্যাফে এরিয়া আছে, আমি জানতাম না যে এর ভিতরে ক্যাফে আছে। হ্যাঁ, তো এইখানে চাইলেও তোমরা এসে এখানে কিন্তু লাঞ্চ টিফিন করতে পারো। কি কিনলো দেখি? পিউরানি যেখানেই যাবে ওর একটা এইরকম টাইপের কিছু একটা কিনতে হবে, ওর ভীষণ ভালো লাগে। আর হরিণালয়ের বাইরে যেরকম প্রচুর দোকান, খাবারের দোকান আছে। তো আমরা এখন ফাইনালি দেখো এখানে সবাই দাঁড়া, সবাই বসে পড়েছি।
বাকিটা 800 900 নেয়।
এই যে সুমি বানিয়ে এনেছে পরোটা, আলু পরোটা, আর সায়নী চিকেন, আমি কাবলি চানা। এই যে এখন আমরা সবাই একসাথে বসে এখানে এখন খাওয়া দাওয়া করব। মানে এত ঘুরেছি, ঘুরে একদম টায়ার্ড আর প্রচন্ড খিদে পেয়ে গেছে আমাদের। তো যাই হোক, এখন এই যে অনুলগ্না হেলান্দি, মানে সবাই টায়ার্ড রীতিমতো, অনেকটা হাঁটা। আর আমরা একটু ওই harinalay থেকে হেঁটে হেঁটে আমরা ধামসার কাছে চলে এসেছি।
এই একটা আলু আছে, কে নিবি?
তো এই পাশেই ধামসা, মানে তোমরা যদি এখানে এসে যদি কেউ মনে করো যে হরিণালয়ে ঘুরে আমরা ধামসায় খাওয়া দাওয়া করবো, সেটাও করতে পারো, ভীষণ ভালো।
বাচ্চা বাচ্চা আগে আলু কমাই দিতে দাও।
তো আমরা যেহেতু বাড়ি থেকে সব খাবার দাবার করে নিয়ে এসেছি, একটা বনভোজন টাইপ, চারিদিকে দেখো পুরো একদম গ্রিনারি একদম।
আমি চিকেনও নেবো, জলদিও না, মেয়েকে খাওয়াচ্ছি তো। ঝোল খাবে না, ঝোল খাবে না, ইয়ে দিইনি কিন্তু, ঝাল দিইনি। ঝাল দাওনি? ঝাল ছাড়া আমার ছেলে ঝাল খেতে পারে না।
সায়নী আবার চিকেন করে নিয়ে এসছে।
ও মা, ওটা কি সবুজ সবুজ লঙ্কা?
তো যাই হোক, আমরা এখন খাওয়া দাওয়া করছি, খুব ভালো কাটলো আমাদের দিনটা।
কিন্তু তোমার, তুমি খেয়ে দেখো না। আমার ছেলে হবে না, এই যে তোর ঝাল লাগছে মা?
তো এখন ভালো মতন খাওয়া দাওয়া করে নিই, ব্যাস একদম বাড়ির খাবার। আর এরকম সুন্দর জঙ্গলের মধ্যে বসে খাওয়া, চারিদিকে তোমরা ভিউটা দেখো, পুরো গ্রিন চারিদিকে।
বলবি না। দিয়ে দিচ্ছি, তার জন্য শুধু চিকেন দিয়ে দিচ্ছি আমি।
এই যে পিহুরানি এদিকে খাচ্ছে,
দাঁড়া মা,
ওই যে বুনু, বুনু আজকে সেই বর্ধমান থেকে এসছে সকাল সকাল।
চিকেন রাখো, নিয়ে নেবো।
কি হলো?
ওকে দেখাস না, তাই বলছে ও।
তো ফ্রেন্ডস, আমাদের তো সানডেটা দারুণ কাটলো। আর এই শীতের মরশুমে এরকম ছোটদের নিয়ে কিন্তু ঘুরতে যেতে বেশ ভালোই লাগে। তো তোমরাও তোমাদের ছুটির দিনে তোমাদের ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে নিয়ে কিন্তু ঘুরে আসতে পারো ইকো পার্কের কাছেই harinalay। তো ফ্রেন্ডস, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আবার কোনো অন্য ভিডিওতে। Tata, bye bye.